শাইখ জিজ্ঞাসা, রমাদানে শয়তান বন্দী হলে মানুষ কেন গুনাহ করে? শয়তান তো আটকানোই, তাহলে গুনাহ করে কেমনে? খুব ভালো জিজ্ঞাসা না ভাই প্রিয় ভাইয়েরা? বুঝার জিজ্ঞাসা এটা প্রিয় ভাইয়েরা। রমাদানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া তুগাল্লু ফীহি মারদাতুশ শায়াতিন, রমাদানে শয়তানকে বন্দী করা হয়। খেয়াল করেন আগের শব্দটা মারদাতুন। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছেন মারদাহ এই শব্দটা দুইটা মূল ধাতু থেকে এসেছে, হয় মিররিদ অথবা মুরাদাউ। মুরাদাউ মানে পাতলা করা, আর মিররিদ মানে হচ্ছে এমন যে বিদ্রোহী অথবা উদ্ধত চরিত্রের। মানুষের মধ্যে অনেক ধরন আছে, শয়তানের মধ্যে অনেক ধরন আছে। এক ধরনের শয়তান হচ্ছে মারিদ, মানে উদ্ধত্তপূর্ণ, সে মানুষের পিছনে লাগছে না লাগছে তাকে ধোকা দিয়ে গাফেল করার আগ পর্যন্ত তারে শেষ করে ফেলে, এটাকে বলা হয় মারিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরকম ঔদ্ধত্যপূর্ণ যে শয়তান, যারা এক্সট্রিমিস্ট, যারা গাফেল করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে রাখেন। সব শয়তান বন্দী হয় না। দুই নম্বর জিজ্ঞাসা, শয়তান বন্দী হলেও মানুষ কেমনে খারাপ কাজ করে? আল্লাহ কোরআনেও বলেছেন আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি দেখো না তাদের মধ্যে কত কে আছে যারা তার অন্তরকে ইলাহ বানাইছে? তা আপনার অন্তরও তো আপনাকে গাফেল করে। এক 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 ময়লাওয়ালার সাথে আপনি থেকে থেকে আপনার জামা কাপড় ঠিক আছে, কিন্তু ওই ময়লাওয়ালার দুর্গন্ধ আপনার গায়ের মধ্যে আসছে। এখন ময়লাওয়ালা না থাকলেও আপনার গায়ের থেকে গন্ধ বের হয়। তো এখন শয়তান আপনাকে এমন গাফেল বানাইছে যে আপনার আর শয়তান লাগে না, উনি নিজেই তখন শয়তান হয়েছেন। তখন আপনি নিজে যখন শয়তান, আমি নিজে যখন শয়তানি করি, এটা বন্ধ হবে কেমনে? এই জন্য প্র্যাকটিসে থাকতে হবে। তবে এই ঔদ্ধত্যপূর্ণ শয়তানকে বন্ধ করেছে। ইমাম কুরতুবী একটা অদ্ভুত কথা বলেছেন। ইমাম কুরতুবী বলছেন, যেই ব্যক্তিরা রমাদানে আল্লাহর দেওয়া নবীর দেখানো শর্ত পূর্ণ করে, শয়তান তাদের উপর ক্রিয়া করতে পারে না। তুমি যদি শর্ত পূর্ণ না করো তাহলে তোমার জন্য শয়তান ক্রিয়া করবে। বুঝাতে পারি নাই মনে হয়। স্কুলের ইউনিফর্ম আছে, ঢোকার টাইম আছে, চুল কেমন কাটতে হবে বলা আছে, কেটস কি কালার হবে, মোজা কি কালার হবে আপনার জন্য বলা আছে। আপনি স্কুলের ভিতরে ওইগুলা পরে আসতে চান, স্কুল অ্যালাউ করবে। আপনি পাঞ্জাবি পরে আসছেন, লাখ টাকা দামের হতে পারে, স্কুলের ইউনিফর্ম না, আপনার স্কুল আপনাকে অ্যালাউ করবে না। শয়তান ওই রোজাদার যে আল্লাহর দেওয়া তরিকা অনুযায়ী চলে তারপর ক্রিয়াশীল হবে না। আর যদি আল্লাহর দেওয়া পদ্ধতিতে সিয়াম না পালন করে, বিকালবেলা মোড়ের মধ্যে দাঁড়ায় বলছে সময় কাটতেছে না জন্য ক্যারাম বোর্ড খেলতেছে, মসজিদে নামাজ হয়ে ক্যারাম বোর্ড খেলে, ওর রোজা থাকাই কি আর না থাকাই কি? শয়তান তো আর খেদমতি করা লাগবে না, নিজেই তো শয়তান হয়ে গেছে তখন, ঠিক কি না? অতএব এটা আমাদেরকে বুঝে নিতে হবে প্রিয় ভাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আর একটু রমজান মাসে সুগন্ধি ব্যবহার করা যাবে কি, অথবা অ্যালকোহল যুক্ত সুগন্ধি ব্যবহার করার বিধান কি? প্রিয় ভাইয়েরা, রমাদান মাসে সুগন্ধি ব্যবহার করা না, সুগন্ধি সব সময় ব্যবহার করা সুন্নত। মনে রাখবেন, লাউ, মধু, আতর, ফুল ভালোবাসতেন আল্লাহ রসুল। কে কে বলতে পারবেন বলেন তো? লাউ, মধু, আতর, ফুল ভালোবাসতেন, ভালো করে মনে রাখবেন। সুগন্ধি সব সময়ের জন্য নবীজির পছন্দ ছিল। সুগন্ধি আপনি ব্যবহার করবেন। প্রত্যেক ইমানদারের পকেটে যদি সুগন্ধি না থাকে তো কেমনি ইমানদার সেটা হলো? আপনার পকেটে একটা ডেডিকেটেড একটা কিছু না হলে মেসওয়াক থাকতে হবে, সুগন্ধি থাকতে হবে ইমানদারের। কিন্তু জিজ্ঞাসা যেটা ভাই করেছেন, অ্যালকোহল যুক্ত সুগন্ধির বিধান কি হবে? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই মাদকতাকে হারাম করেছেন, অ্যালকোহল বলে যেটা আমরা বলি, ইন্নামাল খামর, ওই খুমরিয়াত যেটা অ্যালকোহল ব্যবহার করা হয় সুগন্ধিতে মাদকতার জন্য ব্যবহার করা হয় না। পৃথিবীর ইজমাউল উম্মাহ ফতোয়া যে অ্যালকোহল যুক্ত সুগন্ধি আপনি যেটা স্প্রে করেন, না করলে উত্তম, করলে আপনার জন্য কোনো সমস্যা নাই, এটা আপনি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে রোজাও ভাঙবে না, আপনার কোনো সমস্যা নাই। তবে সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি করা। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞাসা করি ভাই, নবীজি বলছেন তোমরা তোমাদের মসজিদগুলোকে সুগন্ধ যুক্ত করো, পবিত্র রাখো। আমি কোনোদিন একজন মুসল্লিকে দেখলাম না একটা বাখুরদানিতে সুন্দর করে ধোঁয়া দিয়ে সুগন্ধি নিয়ে চন্দন কাঠের মসজিদটা জুমার আগে একটু সুগন্ধি করলো, পাশের লোকটাকেও পকেট থেকে বের করে আতর দিতে দেখলাম না। কই আপনি না একদিন সামনে দাঁড়াতে পারেন যে যত লোক আসবে, হ্যাঁ আমাদের মোতাওয়াল্লি সাহেব আছেন, আমাদের উলামি সাহেব, উনিও কোনোদিন দেখলাম না বললো যে একটু দুইটা আতর কিনে দিছি, এই আতর পাঁচ হাজার, এই আতর পাঁচ হাজার, দুইজন আপনার একটা মসজিদে দেন। আল্লাহ তো টাকা পয়সা কম দেয় না, কিন্তু কোনোদিন আতর দিতে দেখলাম না। মসজিদে দান খয়রাত করেন, আলহামদুলিল্লাহ, ওনাদের অনেক অবদান আছে। এইটা ওনাকে ভালোবাসি জন্য, ওনাকে শ্রদ্ধা করি জন্য বললাম, কার নামে বলে আবার বিপদে পড়বো, এই জন্য বললাম। আমাদের এই প্র্যাকটিসটা করতে হবে। নবী বলছেন মসজিদকে সুগন্ধি যুক্ত করো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি তো চাই আমার মসজিদে রমাদানের আগে দুটা অটো ইয়ে লাগানো হোক, যেটা প্রত্যেক বিশ মিনিট পর পর সেন্সর দেওয়া থাকে, সে একাই স্প্রে করে মসজিদটা সুগন্ধি করবে। এটা আমরা লাগানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। রোজা অবস্থায় কারো স্বপ্নদোষ হলে তার করণীয় কি? রোজা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয় তার রোজা ভাঙবে না, সে এই অবস্থাতে উঠবে, উঠার পরে সে ফরজ গোসল আদায় করবে, ফরজ গোসল আদায় করে রোজা কন্টিনিউ করবে, কোনো সমস্যা নাই।